তো যমরাজ বলেছে যে ব্যক্তি ভগবানের নাম নেয়, সদা সর্বদা ভগবানের ভজনা করে, ভগবানের পূজা অর্চনা করে, তো সেই ব্যক্তিকে কখনোই যমালয়ে নিয়ে আসবে না। তো তোমরা যেই পরিস্থিতিতেই থাকো না কেন, সব সময় ভগবানের নাম নাও, সুখে দুঃখে সব সময় ভগবানের নাম নাও, দেখবে তোমাদের পরম মঙ্গল হয়ে যাবে। এটি ভগবান বলেছে, আমি বলছি না, ভগবান আমাদের পুরাণে বলে গেছে। হরে কৃষ্ণা, রাধে রাধে, সব সময় রাধারানীর নাম নাও। হরি বল।